কাল যেখানে আধার ছিল আজ সেখানে আলো, কাল যেখানে মন্দ ছিল আজ সেখানে ভালো, কাল যেখানে পরাজয়ের কালো সন্ধ্যা হয় আজ সেখানে নতুন করে রৌদ্র লেখে জয়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে প্রিয় গদখালী ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। তো আজকে চলে এসেছি খুব সকাল ভোরবেলায়, শীতের সকালে গদখালী ফুলের বাজারে। দেখতে পাচ্ছেন হাজারো ফুলের সমাবেশ রয়েছে এই গদখালী ফুলের বাজারে, যেন ফুলে ফুলে সমাগম গড়ে তুলেছে। তো বন্ধুরা, এই ফুলের বাজারে আপনারা পেয়ে যাবেন গোলাপ ফুল, গাঁদা ফুল, জারবারা ফুল, রজনীগন্ধা ফুল, গ্যালাডিওলাস ফুল, রড ফুল, জিপসি ফুল, এছাড়াও রয়েছে ঝাউ পাতা, কামিনী পাতা, সূর্যমুখী ফুল ও বেলি ফুলের চেন সহ সব ধরনের ফুল আপনারা এই বাজার থেকে পেয়ে যাবেন। তো বন্ধুরা, গদখালী ফুলের জন্য বিখ্যাত একটি রাজ্য। এখানে সব ধরনের ফুল পাইকারি দামে পাওয়া যায় এবং এখান থেকে সমস্ত ফুল বাংলাদেশের বিভিন্ন প্রান্তে পৌঁছে দেওয়া হয়। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা অবস্থান করছি গোলাপ ফুলের বাজারে, যেখানে কৃষকেরা সাইকেল এবং ভ্যানে করে ফুলগুলো সজ্জিত করে সুন্দর করে নিয়ে এসেছেন এবং এই ফুলের হাটটি প্রতিদিন সকালে ভোরবেলা থেকে গড়ে তোলা হয় এবং সকাল আটটা নাগাদ এই ফুলের বাজারটি বজায় থাকে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন প্রতিটা ভ্যান সাইকেলে কিন্তু প্রচুর পরিমাণে ফুল রয়েছে। সেখানে কিন্তু প্রতি আটিতে একশো করে ফুল কিন্তু বাঁধা থাকে। এছাড়াও রয়েছে গদখালিতে বিভিন্ন ধরনের ফুলের দোকান, সেখানে কিন্তু সব ধরনের ফুলের যে গ্যাজেট বা ডিজাইন কিন্তু তারা তৈরি করে থাকেন। তো এখানে দেখতে পাচ্ছেন রজনীগন্ধা ফুল সহ গোলাপ ফুল ও গাঁদা ফুলের মালা কিন্তু এখানে রয়েছে। তো বন্ধুরা, আপনারা কিন্তু এখান থেকে ফুল অর্ডার করতে পারবেন। তো বন্ধুরা, এছাড়াও রয়েছে কিন্তু ফুলের সমাগম বা ডিজাইনের যে বাহার। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন পুরোটার ডিজাইন কিন্তু খুবই সুন্দর এবং মাথার ব্যান্ড সহ সব ধরনের মালা কিন্তু এখানে রয়েছে। এর পরবর্তীতে আমরা চলে গিয়েছি গাঁদা ফুলের বাজারে। সেখানে দেখতে পাচ্ছেন পরিটার ঝুড়িতে কিন্তু কৃষকেরা ফুল নিয়ে এসেছেন। এছাড়াও কিন্তু আপনারা লক্ষ্য করতে পারছেন রাস্তার চারপাশে কিন্তু কৃষকেরা ফুল নিয়ে আসছেন এবং রাস্তার দুধারে কিন্তু অনেক ফুল রয়েছে এখানে। তো আপনারা কিন্তু লক্ষ্য করে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু জারবারা ফুলের বাজার কিন্তু দেখতে পাচ্ছেন একদম রাস্তার পাশে। সেখানে কৃষক ভাইরা কিন্তু মোটর সাইকেল এবং সাইকেলে করে ফুলগুলো বেঁধে এনেছেন। এছাড়া রজনীগন্ধা ফুলের বাজার কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন স্টিক জাতীয় যে ফুলগুলো রয়েছে রজনীগন্ধা, ভুট্টা এবং গ্যালাডিওলাস ফুল, সেগুলো কিন্তু এই বাজারেই কিন্তু বিক্রি করা হচ্ছে। তো এটা হচ্ছে আমাদের স্টিক জাতীয় ফুলের মধ্যে অন্যতম একটি বাজার। তো বন্ধুরা, এটাই সেই গ্যালাডিওলাস ও রজনীগন্ধা ফুলের বাজার। লক্ষণীয় করে দেখতে পাচ্ছেন। এর পরবর্তীতে আমি যে ভিডিওটা দেখাচ্ছি এটা হচ্ছে গোলাপ ফুলের বাজার। এটা কিন্তু সম্পূর্ণ একটা মাঠের মতো একটা আয়ত্তের ভিতর কিন্তু এই ফুলগুলো হচ্ছে বেচাকেনা হচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্ত ছিল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা বেশি করে শেয়ার করে দেবেন বন্ধুদের কাছে। আজকে ভিডিও এখানে সমাপ্ত করছি। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রিয় গদখালী চ্যানেলের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।